সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 9 মার্চ 24 ফাল্গুন রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দীর্ঘদিনের সংঘর্ষের পর স্বাভাবিক জীবনে ফেরার প্রক্রিয়া শুরু করতে আবার অশান্ত মণিপুর। কুকি বিক্ষোভকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে মৃত্যু একজনের, আহত 27 জন। স্বাভাবিক জীবনে ফিরতেই ফের উত্তপ্ত মণিপুর। হিংসায় ফের মৃত্যু মণিপুরে। কুকিদের সঙ্গে ব্যাপক সংঘর্ষ, জোর ধাক্কা খেল শাহী উদ্যোগ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মিজোরামের বাইরেংটিতে ভয়াবহ অগ্নিকাণ্ড, মৃত্যু ঘটল বৃদ্ধার। বাজার থেকে বাড়ি ফেরার পথে পাথারকান্দির মুন্ডমালায় ওয়াগনার ও বাইকের মুখোমুখি, আহত একজন। আর কয়েক ঘন্টা পরই মরু শহর দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে মুখোমুখি ভারত ও নিউজিল্যান্ড। কংগ্রেসের মধ্যে থাকা বিজেপির এজেন্টদের বিরুদ্ধে হুঙ্কার রাহুল গান্ধীর। শিলচর গান্ধী মেলায় হুলস্থুল কাণ্ড, মেলায় চিত্রহার বন্ধ করে কংগ্রেসীদের ভাঙচুর। পুলিশের অনুমতি ছাড়াই দিব্যি চলছে গান্ধী মেলা, নেই পুলিশ চৌকি। বদরপুর থানা এলাকার মর্জাদকান্দিতে অগ্নিকাণ্ড, পুড়ে ছাই বসতবাড়ি। হাইলাকান্দির চার সার্কুল অফিসারকে তহসিলদারের দায়িত্ব, সার্কুল অফিসে জমা করা যাবে জমির খাজনা। জমি বিবাদকে কেন্দ্র করে হাইলাকান্দির দক্ষিণ জোসনাবাদে রক্তক্ষয়ী হামলা, শিশু কন্যাসহ জখম তিনজন। ভুতুড়ে বাড়ি নাকি চিকিৎসা কেন্দ্র, বেহাল ধলাইয়ের পালংঘাট মহাত্মা গান্ধী মডেল হাসপাতাল। ধলাইয়ে জাল নোট কাণ্ড, 2 লক্ষ টাকার জাল নোট উদ্ধার অটো থেকে, ধৃত অটো চালককে তোলা হলো আদালতে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, দীর্ঘদিনের সংঘর্ষের পর স্বাভাবিক জীবনে ফেরার প্রক্রিয়া শুরু করতে ফের অশান্ত মণিপুর। কুকি বিক্ষোভকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে মৃত্যু একজনের, আহত 27 জন। হিংসায় ফের মৃত্যু মণিপুরে। কুকিদের সঙ্গে ব্যাপক সংঘর্ষ, জোর ধাক্কা খেল শাহী উদ্যোগ। কয়েক মাস আপাত শান্ত থাকার পর ফের মৃত্যুর খবর পাওয়া গেল মণিপুর থেকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নির্দেশে শনিবার সড়কে অবাধ যাতায়াত নিশ্চিত করতে গিয়েছিল নিরাপত্তা বাহিনী। কিন্তু কংপকপি জেলায় এমনটা করতে গিয়ে কুকি জনজাতিদের প্রবল প্রতিরোধের মুখে পড়ে। এতে করে নিরাপত্তা বাহিনীর সঙ্গে কুকি জনতার ব্যাপক সংঘর্ষ হয়। এতে একজনের মৃত্যু হয়েছে বলে খবর। নিরাপত্তা বাহিনীর কমেও 27 জন জখম হয়েছেন। বেশ কয়েকটি যানবাহনে আগুন লাগিয়ে দেওয়া হয়। এদিন কংপকপিতে এই ঘটনায় রাষ্ট্রপতি শাসনে থাকা মণিপুরে কেন্দ্রের শান্তি স্থাপনের উদ্যোগ জোর ধাক্কা খেল বলে মনে করা হচ্ছে। এদিকে মিজোরামের বাইরেংটিতে ভয়াবহ অগ্নিকাণ্ড, মৃত্যু ঘটল বৃদ্ধার। মিজোরামের বাইরেংটি আইওসি বেনগাহতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। অগ্নিকাণ্ডে এক বৃদ্ধার মৃত্যু ঘটেছে বলে জানা যায়। শনিবার বিকেল 3:30 নাগাদ বিধ্বংসী অগ্নিকাণ্ডটি ঘটেছিল। পি চুয়ানার বাড়ি এবং কাছাকাছি তাংমাইউতের বাড়িতে আগুন লাগে। তিনটি পরিবারের লোকরা কাজের জন্য বাইরে ছিলেন। একটি পরিবার তাদের মা লালির বাড়িতে ছিলেন। আগুনে ওই মহিলা প্রাণ হারান। তিনি ঠিকমতো হাঁটতে না পেরে আগুনে পুড়ে মারা যান। বাজার করে বাড়ি ফেরার পথে ওয়াগনার ও বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন পাথারকান্দি মেদলি চা বাগানের কিশোর কুমার কানু। ভয়াবহ এই সড়ক দুর্ঘটনাটি ঘটে শনিবার দুপুর আনুমানিক 12টা নাগাদ অসম ত্রিপুরা 8 নম্বর জাতীয় সড়কের পাথারকান্দি মুন্ডমালায়। পাথারকান্দি থানার অধীন মেদলি চা বাগানের বন্ধুরাম কানুর পুত্র কিশোর কুমার কানু পাথারকান্দি থেকে বাজার সেরে নিজের AS 10 D 9935 নম্বরের বাইকে চেপে বাড়ি ফিরছিলেন। পাথারকান্দি মুন্ডমালা TVS শোরুমের সামনে বাঁক নেওয়ার সময় উল্টো দিক থেকে দ্রুতগতিতে আসা AS 10 G 2591 নম্বরের একটি ওয়াগনারের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় বাইকের। এই ঘটনার পর রাস্তার পাশে প্রকাণ্ড একটি গাছে গিয়ে ছিটকে পড়েন বাইক আরোহী কিশোর কুমার। পরবর্তীতে স্থানীয় প্রত্যক্ষদর্শীরা তাকে উদ্ধার করে পাথারকান্দি হাসপাতালে নিয়ে যান, কিন্তু তার অবস্থা গুরুতর থাকায় সঙ্গে সঙ্গে তাকে শ্রীভূমি জেলা হাসপাতালে প্রেরণ করা হয়।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে অভিশপ্ত বাইক ও ওয়াগনার গাড়ি নিজেদের হেফাজতে নিয়ে যায়। আর কয়েক ঘন্টা পরে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডের মুখোমুখি হচ্ছে ভারতীয় দল। 25 বছর আগে এমনই এক ফাইনালে কিউইদের কাছে হেরে গিয়েছিল সৌরভ গঙ্গোপাধ্যায়ের ভারতীয় দল। সাদা বলের ক্রিকেটে এখনও পর্যন্ত একটি আইসিসি ট্রফি জিতেছে নিউজিল্যান্ড। 2000 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারতকে হারিয়েছিল তারা। ফাইনালে হারের সেই স্মৃতি এখনও টাটকা ভারতীয় দলের কাছে। তাই 25 বছর আগের হারের বদলা নিতে মুখিয়ে রয়েছে টিম ইন্ডিয়া। দাঁড়ে বারে নিউজিল্যান্ডের থেকে অনেকটা এগিয়ে রোহিত শর্মার দল। তবে প্রতিপক্ষকে হালকাভাবে নিচ্ছে না টিম ম্যানেজমেন্ট। কিউইদের হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি হাতে তুলতে মরিয়া রোহিত অ্যান্ড কোহলি কোম্পানি। কংগ্রেসের মধ্যে থাকা বিজেপির এজেন্টদের বিরুদ্ধে হুঙ্কার রাহুল গান্ধীর। কংগ্রেসে থেকেই বিজেপির এজেন্ট হিসাবে কাজ করছেন বহু নেতা। শনিবার গুজরাটে দলীয় সভায় এভাবে দলের মধ্যে থাকা বিভীষণদের ব্যাপারে সতর্ক করে দিলেন কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধী। শুধু তাই নয়, প্রয়োজনে দলের 30 থেকে 40 জনকে বহিষ্কারও করা হতে পারে বলে এদিন হুঁশিয়ারি দিলেন রাহুল গান্ধী। শিলচর গান্ধী মেলায় হুলস্থুল কাণ্ড, মেলায় চিত্রহার বন্ধ করে কংগ্রেসীদের ভাঙচুর। বিতর্কিত গান্ধী মেলায় চিত্রহার বন্ধ করে কংগ্রেসীদের ভাঙচুর। নারী দিবসে নারীদের অপমান কোনোভাবেই বরদাস্ত করা হবে না, ঘোষণা কাছাড় কংগ্রেসের। মঞ্চের ব্যানার ছিঁড়ে মিউনিসিপ্যালিটি অফিসে নিয়ে গেলেন ক্ষুব্ধ কংগ্রেসীরা। বিতর্কিত গান্ধী মেলায় চিত্রহার বন্ধ করে দেয় কংগ্রেসীরা। এদিকে পুলিশের অনুমতি ছাড়াই দিব্যি চলছে গান্ধী মেলা, নেই পুলিশ চৌকি। শিলচর গান্ধী মেলায় রমরমিয়ে চলছে জুয়ার আসর। বজরং দলের শিলচর নগর শাখা শুক্রবার রাতে ওই জুয়ার আসর হাতে নাতে ধরে। তিন জুয়ারিকে পুলিশের হাতে সমঝে দেওয়ার পর থেকে পুরসভা, জেলা প্রশাসন এবং পুলিশ বিভাগের ভূমিকা নিয়ে শহর জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। প্রতিক্রিয়া দেখা দিয়েছে পদাধিকার বলে পুরসভার সদস্য, স্থানীয় বিধায়ক, সাংসদদের ভূমিকা নিয়েও। তবে এর চেয়েও বড় খবর হল, জুয়ার আসর বসানো নিয়ে খোঁজ করতে গিয়ে বেরিয়ে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য।
পুলিশ বিভাগের একটি বিশেষ সূত্রে জানা গেছে, গান্ধী মেলা শুরু হয়ে প্রায় 2 সপ্তাহ কেটে গেলেও মেলা আয়োজনে পুলিশের কোনো অনুমতি নেওয়া হয়নি এখন পর্যন্ত। অথচ ঘটা করে মেলার উদ্বোধন হয়েছে গত 30 জানুয়ারি। এর থেকে জলের মতো স্পষ্ট হয়ে গেছে 30 জানুয়ারির আগে তো নয়ই, এরপরে ফেব্রুয়ারি মাস পেরিয়ে মার্চের প্রথম সপ্তাহ কেটে যাওয়ার পরও কোনো পুলিশ পারমিশন ছাড়া দিব্যি চলছে গান্ধী মেলা। বদরপুর থানা এলাকার মর্জাদকান্দি খয়েরপুর গ্রামের বাসিন্দা জমিল আহমেদের বাড়িতে শনিবার এক অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, এদিন সকাল 11টা নাগাদ পাশের বাড়ির লোকজন জমিলের ঘর থেকে ধোঁয়া বের হতে দেখেন। দৌড়ে এসে দেখেন ঘরে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে প্রতিবেশীরা আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন, কিন্তু শেষ রক্ষা হয়নি। ঘরের আসবাবপত্র, নথিপত্র, বই খাতা সমস্ত পুড়ে ছাই হয়ে যায়। অগ্নি নির্বাপক বাহিনী ঘটনাস্থলে পৌঁছার আগে সব পুড়ে ছাই হয়ে যায়। প্রাথমিকভাবে জানা গেছে, শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। এ ঘটনায় জামিলের স্ত্রী আমিনা বেগম জখম হয়েছেন। তবে বরাত জোরে জামিলের বৃদ্ধ পিতা বশির উদ্দিন রক্ষা পান। জমি বিবাদকে কেন্দ্র করে দক্ষিণ জোসনাবাদে রক্তক্ষয়ী হামলা, শিশু কন্যাসহ জখম তিনজন। জমির সীমানা বিবাদকে কেন্দ্র করে লালা থানাধীন দক্ষিণ জোসনাবাদ গ্রামে একটি পরিবারের উপর হামলা, 2 বছরের এক শিশু কন্যাসহ মহিলারা জখম হওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এজাহারের ভিত্তিতে আবদুল্লাপুর ফাঁড়ির পুলিশ তদন্তে নামলেও গ্রেফতারের খবর নেই। জানা গেছে, শুক্রবার রাত 8:30 নাগাদ দক্ষিণ জোসনাবাদ প্রথম খণ্ড গ্রামের বাসিন্দা নজমুল ইসলাম বরভুইয়া সহ অন্য পুরুষরা মসজিদে তারাবির নামাজে ছিলেন। ঠিক সেই সময় একই গ্রামের একটি সশস্ত্র দল তাদের বাড়িতে হামলা চালায়। এতে নজমুল ইসলাম বরভুইয়ার বৃদ্ধা মা, স্ত্রীসহ 2 বছরের শিশুকন্যা জখম হয়। জমি সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধের জেরে এই হামলা চালানো হয় বলে অভিযোগ। ঘটনার পর মহিলাদের হাল্লা চিৎকার শুনে এলাকার লোকজন ছুটে এলে অভিযুক্তরা পালিয়ে যায়। এদিকে হামলার পর খবর পেয়ে আবদুল্লাপুর ফাঁড়ির পুলিশ রাতেই ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করে। আহতরা হলেন নেজামুদ্দিন বরভুইয়া, আয়েশা বিবি ও তাহজাবিন ফেরদৌস। এদিকে শিশুকন্যা ফেরদৌসের জখম গুরুতর থাকায় লালা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে রেফার করেন।
এদিকে ঘটনার পর নজমুল ইসলাম বরভুইয়া, একই গ্রামের বাসিন্দা দলছড়া বিলাইপুর জিপির প্রাক্তন প্রেসিডেন্ট আহমেদ হোসেন বরভুইয়া এবং তার বড় ভাই আলমউদ্দিন বরভুইয়া সহ অন্যদের অভিযুক্ত করে আবদুল্লাপুর ফাঁড়িতে এজাহার করে। এজাহারের ভিত্তিতে পুলিশ মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে। ধলাইয়ে জাল নোট কাণ্ড, উদ্ধার 2 লক্ষ টাকার জাল নোট, ধৃত চালককে আজ তোলা হবে আদালতে। 2 লক্ষ টাকার জাল নোট সহ অটো চালককে আটক করেছে ধলাই পুলিশ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে ধলাই থানার সামনে আগে থেকে ওত পেতে বসেছিল পুলিশ। শুক্রবার রাত 8টার দিকে অটো থানার সামনে পৌঁছালে পুলিশ গাড়িটি গতিরোধ করে। তল্লাশিতে গাড়ির ভেতর থেকে 2 লক্ষ টাকার জাল নোট উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া জাল নোট ছিল 500 টাকার নোট 400টি। সঙ্গে সঙ্গে পুলিশ অটো চালককে গ্রেফতার করে। ধৃত অটো চালক নিজামুদ্দিন লস্কর, বয়স 30 বছর। সে দক্ষিণ ধলাইয়ের রাজঘাট প্রথম খণ্ডের বাসিন্দা। পুলিশ তার বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করেছে। আজ নিজামুদ্দিনকে আদালতে সোপর্দ করা হবে। হাইলাকান্দির চার সার্কুল অফিসারকে তহসিলদারের দায়িত্ব, সার্কুল অফিসে জমা করা যাবে জমির খাজনা। হাইলাকান্দি জেলায় ভূমি রাজস্ব সংগ্রহে গতি আনতে এবং সাধারণ মানুষের সুবিধার্থে জেলার চার রাজস্ব চক্র আধিকারিককে তহসিলদারের বাড়তি দায়িত্ব দিল রাজ্যের রাজস্ব এবং দুর্যোগ মোকাবিলা বিভাগ। গত 7 মার্চ এ মর্মে নির্দেশ জারি করেছেন বিভাগের প্রিন্সিপাল সচিব জ্ঞানেন্দ্রনাথ ত্রিপাঠী। প্রদত্ত নির্দেশে তিনি জানান, গত বছরের 29 ও 30 জুলাই অনুষ্ঠিত মুখ্যমন্ত্রী ও জেলা আয়ুক্তের সঙ্গে বৈঠকের সিদ্ধান্ত অনুসারে এবং Assam Land and Revenue Regulation 1986 এর ধারা 124 নোট 1 এবং 5 এর বিধান অনুসারে তহসিলদার হিসাবে হাইলাকান্দি, লালা, কাটলিছড়া এবং আলগাপুরের রাজস্ব চক্র আধিকারিকের তহসিলদারের দায়িত্ব অর্পণ করা হয়। ওই নির্দেশ অফিস মেমোরেন্ডাম ইস্যুর দিন অর্থাৎ 7 মার্চ থেকে কার্যকর হবে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, ভুতুড়ে বাড়ি নাকি চিকিৎসা কেন্দ্র? বেহাল ধলাইয়ের পালংঘাট মহাত্মা গান্ধী মডেল হাসপাতাল। চূড়ান্ত বেহাল পরিস্থিতি পালংঘাট মহাত্মা গান্ধী মডেল হাসপাতালের। সম্প্রতি প্রকাশ্যে এলো নগ্ন রূপ। হাসপাতালটিকে দেখলে মনে হবে একেবারে যেন ভুতুড়ে বাড়ি। ওপিডি সময়মতো চললেও সামগ্রিকভাবে চিকিৎসা পরিষেবা লাটে উঠেছে। হাসপাতালে নিয়োজিত রয়েছেন দুজন চিকিৎসক, কিন্তু ওপিডির পর তাদের আর দেখা মেলে না, এমনটাই অভিযোগ স্থানীয়দের। জানা গেছে, দুপুর 2টার পর কোনো জরুরি পরিষেবা রোগীকে হাসপাতালে নিয়ে গেলে সেখানে কোনো চিকিৎসকের দেখা পাওয়া যায় না। তাই বেশিরভাগ ক্ষেত্রে দীর্ঘ 15 কিলোমিটার পাড়ি দিয়ে রোগীকে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হয়। এতে তারা খুবই অসুবিধার সম্মুখীন হন। হাসপাতালে দুই চিকিৎসক রয়েছেন, তারপরও এই অবস্থা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।